আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করেন আসলে পারফিউমের অয়েল কনসেন্ট্রেশন কতটুকু, এটা বোঝার কোনো উপায় আছে কিনা, ঠিক আছে? তো প্রথমত এটা বোঝার একমাত্র উপায় হচ্ছে আপনাকে সেলারের উপর ভরসা রাখতে হবে, কারণ একমাত্র সেলার জানে পারফিউমটার মধ্যে অয়েল কতটুকু আছে। তাছাড়াও বোঝার একটা উপায় হচ্ছে পারফিউমের যে লিকুইডটা, লিকুইডটাকে নিয়ে যদি আপনি একটু এভাবে মুভ করেন, তাহলে মুভ করলে দেখবেন লিকুইডটা ফাস্ট মুভ হচ্ছে নাকি স্লোলি মুভ হচ্ছে। কারণ যদি পারফিউমের মধ্যে অয়েল কনসেন্ট্রেশন কম হয় এবং অ্যালকোহলের পরিমাণ বেশি থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা খুব লাইক একদম পুরো পাতলা পানির মতো হচ্ছে প্রবাহিত হবে। বাট যদি পারফিউমের মধ্যে অয়েল কনসেন্ট্রেশনটা একটু বেশি হয়, তাহলে সেক্ষেত্রে ঠিক আমার এই যে পারফিউমটা আছে, এটা হচ্ছে নেরোলি পোর্তোফিনো, এটা সো থেকে রিলিজ হবে সামনের মাসে, এটা টেস্ট চলছে এখন। তো এই লিকুইডটা একটু চেক করলে আপনারা বুঝতে পারবেন যে লিকুইডটা আসলে অনেকটা ঘন বিধায় একটু স্লোলি মুভ হচ্ছে, ঠিক আছে? তো তাছাড়া আসলে বোঝার কোনো উপায় নেই। বাট ডেফিনেটলি ভাই, এই পারফিউমটার ব্লেন্ড এক কথায় অসাধারণ। আমি রিলিজ করার পরে আশা করছি একটা ভালো হিট পাবো।